আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ডেলিশিয়াস কুকিং বাই তাহিরা আজকে আপনাদেরকে শুধুমাত্র এক কাপ ময়দা আর একটি ডিম দিয়ে অসম্ভব মজাদার ইউনিক একটি পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠার রেসিপিটি একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার সবাই এটাই খেতে চাইবে এতটাই মজার হয়ে থাকে পিঠাগুলো তো চলুন দর্শক রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে এরপর ব্যবহার করব তিন টেবিল চামচ পরিমাণ চিনি চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ এরপর এই উপকরণগুলোকে হ্যান্ড হ্যান্ডের সাহায্যে ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিমার চিনি খুব ভালো মতো গলে মিশে যায় বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিমার চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে এই পর্যায়ে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এরপর আবারও এক মিনিটের মতো হ্যান্ডক্সের সাহায্যে বিট করে নিব তো এই পর্যায়ে বিট করে নেওয়া হয়েছে এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব ব্যবহার করছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না এরপর এই উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি এই পর্যায়ে কেক তৈরি করার জন্য মিশ্রণটি একদম রেডি এরপর হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি প্রথমে এইভাবে হাত দিয়ে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি এরপর দুই হাতে তালুর সাহায্যে এইভাবে রোল তৈরি করে নিচ্ছি আমি কেক পিঠাগুলোকে কীভাবে তৈরি করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে তো আমি এই কেক পিঠার শেপগুলোকে চমচম মিষ্টি শেপে তৈরি করে নিয়েছি আপনারা চাইলে অন্য কোনো শেপেও তৈরি করে নিতে পারেন তো এই পর্যায়ে সবগুলো তৈরি করে নেওয়া হয়েছে এরপর এই কেক পিঠাগুলোকে ফ্রাই করে নিতে হবে ওই জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি তেল যখন মিডিয়াম আছে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে কেক শেপ দিয়ে দিচ্ছি সবগুলো কেক পিঠার শেপ দিয়ে দেওয়া হয়েছে এরপর চুলা রাস মিডিয়াম ফ্লেমে রেখে কেক পিঠাগুলোকে ফ্রাই করে নিতে হবে এতে করে দুই পাশ ভালো মতো কুকটোতে পারবে কেকগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য আর এই পর্যায়ে কোনোভাবেই চুলারা হাই ফ্লেমে রেখে এই কেক পিঠাগুলো ফ্রাই করা যাবে না সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে তবে ভেতরটা ভালো মতো কুকট হবে না তাই লো আছে ভেজে নিতে হবে উল্টে পাল্টে যখন কেক পিঠাগুলোর দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব পিঠাগুলো ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে এই কেক পিঠাগুলো তৈরি করতে সময় যেমন কম লাগে আর তৈরি করার প্রসেস খুবই ইজি যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন তো আমি একটা কেক পিঠা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে আজকে আপনাদেরকে শুধুমাত্র ময়দা আর ডিম দিয়ে খুব সহজে দারুণ মজার একটি পিঠা তৈরি করে দেখাবো আর এই কেক পিঠার রেসিপিটি একবার খেলে বারবার সবাই এটাই খেতে চাইবে এতটাই মজার হয়ে থাকে এই পিঠাগুলো আশা করছি বর বড় মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে তো চলুন দর্শক রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি এ এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে এরপর ব্যবহার করব তিন টেবিল চামচ পরিমাণ চিনি মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ এরপর এই সমস্ত উপকরণগুলোকে হ্যান্ডিক্সের সাহায্যে ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিমার চিনি খুব ভালো মতো গলে মিশে যায় তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিমার চিনি খুব ভালো মতো গোলে মিশে গেছে এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এরপর আমি আবারও হ্যান্ড মিক্সির সাহায্যে এক মিনিটের মতো বিট করে নিব তো এই পর্যায়ে বিট করে নেওয়া হয়েছে এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব ব্যবহার করছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না এরপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে এরপর হাতটাকে ভালো মতো ক্লিন করে হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি কেক পিঠাগুলোকে আমি কিভাবে তৈরি করছি সেটা আমার হাতের দিক দিয়ে লক্ষ্য করলে বুঝতে পারবেন এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে তো আমি কেক পিঠাগুলোকে এইভাবে গোল শেপে তৈরি করে নিয়েছি তো এই পর আমার সবগুলো কেক পিঠা তৈরি করে নেওয়া হয়েছে এরপর এই কেক পিঠাগুলোকে ফ্রাই করে নিব ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি তেল যখন মিডিয়াম আছে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে কেকপিঠার শেপ দিয়ে দিচ্ছি তো সবগুলো কেকপিঠার শেপ দিয়ে দেওয়া হয়েছে এরপর চুলারাস মিডিয়াম ফ্লেমে রেখেই কেক পিঠাগুলোকে ফ্রাই করে নিতে হবে এতে করে দুই পাশ ভালো মতো কুকট হতে পারবে কোনোভাবেই চুলারাস হাই ফ্লেমে রেখেই কেক পিঠাগুলো ফ্রাই করা যাবে না সেই ক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে তবে ভেতরটা ভালো মতো খুব ঠবে না তাই লো আছে ভেজে নিতে হবে দুই মিনিট পর যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য উল্টে পাল্টে পিঠাগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব কেক পিঠাগুলোকে ফ্রাই করে আমি একটা প্লেটে তুলে নিয়েছি চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন দেখবেন পরিবারের ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে বাসায় যদি হঠাৎ মেহমান আসে তাহলে ডিম আর ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের এই কেক পিঠা তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিতে পারেন ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন আজকে আপনাদেরকে ময়দা আর ডিম দিয়ে তৈরি দারুণ মজার ইউনিক একটি নাস্তা তৈরি করে দেখাবো আর এই নাস্তার রেসিপিটি একবার খেলে বারবার সবাই এটাই খেতে চাইবে এতটাই মজার হয়ে থাকে এই নাস্তা রেসিপিটি আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে তো চলুন দর্শক রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা বোল নিয়েছি এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব একটা কাপ পরিমাণ ময়দা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ ইস্ট এরপর ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব মিশ্রণটি মিশাতে মেশাতে যখন পানির প্রয়োজন হবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করব হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব এখানে পানি একবার না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব এই পর্যায়ে ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিব তো মিশিয়ে নেওয়া হয়েছে এরপর হাত দিয়ে এইভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি এরপর ঢাকনা লাগিয়ে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে ত্রিশ মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি এরপর আবারও এক মিনিটের মতো হাত দিয়ে খুব ভালো করে মথে নিব তো মথে নেওয়া হয়েছে এরপর হাতে সামান্য পরিমাণ তেল মেখে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি এরপর এই নাস্তা শেপগুলোকে তৈরি করে নিচ্ছি আমি এই নাস্তার শেপগুলোকে গোল শেপে তৈরি করে নিচ্ছি আপনারা চাইলে অন্য কোনো শেপেও তৈরি করে নিতে পারেন তো এই পর্যায়ে আমার একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে সেমভাবে হচ্ছে আমি বাকিগুলোকেও তৈরি করে নিব এরপর এই নাস্তাগুলোকে ফ্রাই করে নেব ওই জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি তেল যখন মিডিয়াম আছে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি তো সবগুলো নাস্তা শেপ দিয়ে দেওয়া হয়েছে এরপর চুলার মিডিয়াম ফ্লেম রেখে নাস্তা শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে এতে করে দুই পাশ ভালো মতো কুকটুতে পারবে নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য আর এই পর্যায়ে অবশ্যই চুলারাস মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তা শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে এতে করে দুই পাশ ভালো মতো কুকটুতে পারবে কোনোভাবেই চুলারাস হাই ফ্লেমে রেখে নাস্তা শেপগুলো ফ্রাই করা যাবে না সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে তবে ভেতরটা ভালো মতো খুব হবে না তাই লো আছে ভেজে নিতে হবে উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব নাস্তাগুলোকে ভেজে আমি একটা নাস্তার প্লেট তুলে নিয়েছি চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে আশা করছি আজকে রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে অনেক বেশি সফট আর নরম তুলতুলে এই নাস্তার রেসিপিটি একবার তৈরি করলে কিন্তু বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন আজকের পর্বে আপনাদেরকে ময়দা আর ডিম দিয়ে ভীষণ মজাদার মচমজি বিকেলের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো শুধুমাত্র এক কাপ ময়দা আর একটি ডিম দিয়ে সবচেয়ে সহজে এই রেসিপিটি তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন তো চলুন দর্শক রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা বল নিয়েছি এরপরে বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের সাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে এরপর ব্যবহার করব তিন টেবিল চামচ পরিমাণ চিনি মিষ্টিটার স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ এরপর এই সমস্ত উপকরণগুলোকে হ্যান্ডিক্সের সাহায্যে ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে যায় বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিমার চিনি খুব ভালো মতো গোলে মিশে গেছে তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এরপর আবারও এক মিনিটের মতো হ্যান্ড সাহায্যে খুব ভালো মতো বিট করে নিব এই পর্যায়ে বিট করে নেওয়া হয়েছে এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব ব্যবহার করছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন এরপর ব্যবহার করবো হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না এরপর এই উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে এরপর হাতটাকে ভালো মতো ক্লিন করে হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে এখান থেকে অল্প অল্প করে মিশ্র নিয়ে নিচ্ছি যে কয়টা নাস্তা তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিয়েছি তো এরপর এখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে এভাবে একটু গোলাকার শেপ দিয়ে নিচ্ছি এরপর দুই হাতের তালুর সাহায্যে এইভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি তো এই পর আমার একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে তো আপনাদের বোঝার সুবিধাটা আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি তো সেমভাবে হচ্ছে আমি সবগুলো তৈরি করে নিয়েছি এরপর এগুলোকে একটা সাইডে রেখে দিব অন্যদিকে আমি একটা বলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি এরপর একটা চাকনির সাহায্যে তিনটি নাস্তা শেপ এইভাবে পানির মধ্যে এক মিনিটের মতো ভিজিয়ে রাখবো তো এক মিনিট পরে হচ্ছে আমি উঠিয়ে নিব এখানে একটা প্লেটের মধ্যে হাফ কাপ পরিমাণ সাদা তিল নিয়েছি এরপর আগে থেকে ভিজিয়ে রাখা তিনটি নাস্তা শেপ হচ্ছে আমি সাদা তিলের মধ্যে কোট করে নিব এই পর্যায়ে কোট করে নেওয়া হয়েছে সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তাগুলোকেও এইভাবে কোট করে নিব এরপর এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নেব ওই জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তেল যখন মিডিয়াম আছে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি সবগুলো নাস্তা শেপ দিয়ে দেওয়া হয়েছে এরপর চুলারাস মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তা নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে এতে করে দুই পাশ ভালো মতো কুকট হতে পারবে কোনোভাবেই চুলারাস হাই ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে তবে ভেতরটা ভালো মতো কুকট হবে না তাই লো আছে ভেজে নিতে হবে দুই মিনিট পর যখন নাস্তাগুলোর এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য উল্টে পাল্টে নাস্তার শেপগুলোকে ফ্রাই করতে আমার এখানে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে আপনাদের কম বা বেশি লাগতে পারে নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন কাঙ্ক্ষিত কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে আমি এই নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব সাদা তিল দেওয়ার ফলে এই নাস্তার শেপগুলো দেখতে মশাল্লা অনেকটা সুন্দর হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর নয় খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে নাস্তাগুলোকে ভেজে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন দেখবেন পরিবারের ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে ঝটপট বিকলে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এই রেসিপিটি কিন্তু একদমই পারফেক্ট বাসায় যদি হঠাৎ মেহমান আসে তাহলে দুর্দান্ত সাথে এই রেসিপিটি তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিতে পারেন সবাই খেয়ে আপনার প্রশংসা করবে ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন তো আমি একটা নাস্তা সেপ আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যেটা কতটা পারফেক্ট হয়েছে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ